Oh, he goes big time now. There's a fielder lining up, and he's taken the catch that wins the match for Bangladesh. Done it. They're the champions again of the Men Asia Cup 2024. This is their reputation. They are the defending champions.
অবশেষে সেই বিতর্কিত ইন্ডিয়াকে 59 রানে হারিয়ে দিয়েছে অনূর্ধ্ব 19 bangladesh team. অসাধারণ জয় এনে দিয়েছে বাংলাদেশকে। টানা দ্বিতীয়বার under19 bangladesh champion হলো এশিয়া কাপের মধ্যে। ইন্ডিয়ার 14 জন খেলেও মাথা নত হয়ে চলে গেছে বাংলাদেশের সামনে দিয়ে এবং হেরে গেছে bangladesh under19 টিমের সাথে। প্রিয় দর্শক, 14 জন কেন বললাম? দুর্নীতি করেছে আম্পায়ার 3 জন এবং খেলোয়াড় রয়েছে 11 জন, এই মোট 14 জন। যেখানে বাংলাদেশ জিতে একবারে কান্নার মধ্যেই পড়ে যায়, যেখানে যুবারা সেজদার মাধ্যমে সে জয়টি উদযাপন করে। হাতে তখন এক উইকেট। ব্যাটিং প্রান্তে ইন্ডিয়ান ব্যাটসম্যান অসাধারণ শট করে, কিন্তু ক্যাচ ধরে ফেলে বাংলাদেশি ফিল্ডার, আর এতেই জয় নিশ্চিত হয়ে যায় bangladesh under19 দলের। যেখানে একবারে কেঁদে ফেলেন সেই বাংলাদেশ খেলোয়াড় এবং উদযাপন করে বাংলাদেশের পতাকা নিয়ে সকল যুব খেলোয়াড়রা। যেখানে হইচই লাগিয়ে দেয় বাংলাদেশের দর্শকরা, কেনই বা হইচই লাগাবে না, কেননা টানা দ্বিতীয়বার ভারতকে হারিয়েছে বাংলাদেশ। আর তাই তো গর্বে বুকটা ফুটে উঠেছে বাংলাদেশের 18 কোটি মানুষের। প্রিয় দর্শক, চ্যানেলটিতে আপনারা নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।